Good evening বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক বিকেল সাড়ে পাঁচটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিন দুপুরের অভ্যাস হচ্ছে পেটে যেই খাবার পড়েছে সেই কিন্তু আমার বিছানা চাই। মানে দুপুরে না ঘুমোলে বিকেলে আমার একদমই শরীরটা ভালো থাকে না। তার জন্যই তোমার ঘুম থেকে উঠে প্রথমে আগে চোখে মুখে জল নিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর তারপরে গামছার সাহায্যে মুখটা মুছে এখন আমি সোজা চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে দেখি আমার শাশুড়ি মা কিন্তু চাটা আগের থেকে করে রেখে দিয়েছে। তো আর আমার ঝামেলা থাকলো না চা করার, নাহলে কিন্তু প্রত্যেক দিন বিকেলে আমি চা করে থাকি। তবে এখন যেহেতু আমি আর বিকেলে চাটা খাচ্ছি না, মানে চা খাওয়া বলতে পারো বিকেলবেলার অভ্যাসটা ছেড়ে দিয়েছি। আসলে রাত্রেবেলায় যখন আমি রুটির সাথে হরলিক্স খাই, আর রাতে হরলিক্সটা খেলে আমার বমি পায় প্রচণ্ড, মানে রাতে আর ঘুম আসে না। তার জন্যই ঠিক করেছি যে আজ থেকে প্রত্যেক দিন বিকেলে এক কাপ করে হরলিক্স খেয়ে নেব, তাহলে আমার রাতে খেতে হবে না। তো তার জন্যই বিকেলে চায়ের অভ্যাসটা ছেড়ে এক কাপ হরলিক্স খেয়ে নেব। তবে এই হরলিক্স খাওয়ার কথা বললেই জানো তো আমার আগেকার দিনের কথাগুলো মনে পড়ে যায়। যখন আগে হরলিক্স খেতে বসতাম, মানে জল দিয়ে খাওয়ার আগেই দু চামচ শুকনো হরলিক্স খেয়ে নিতাম। তারপরে মা দেখতো যে শুকনো হরলিক্স গুঁড়োটা খেয়ে নিতাম, তখন লুকিয়ে দিত। তো খুঁজে খুঁজে সন্ধান করে বের করতাম কোথায় লুকিয়ে রেখেছে। তারপর খুঁজে যেই পেয়ে যেতাম অমনি অমনি দু চামচ তিন চামচ করে হরলিক্স খেয়ে নিতাম। তো আর শুকনো গুঁড়ো হরলিক্সটা খেতে আমার তো খুবই ভালো লাগতো। এখন এক গ্লাস হরলিক্স আর দুটো বিস্কিট খেয়ে নেব। আর হরলিক্সের সাথে বিস্কিটটা খেতে খুব একটা খারাপ লাগে না। আর এখন আমার শাশুড়ি মা গেছে সন্ধে দিতে। তো আগে আমি সন্ধেটা জেলে দিতাম, কিন্তু এই এখন দু থেকে তিন মাস বলতে পারো আমার শাশুড়ি মাই সন্ধেটা জ্বালছে, যেহেতু এই অবস্থায় আমি সন্ধে জ্বালতে পারবো না বলে। আসলে পারবো না বলতে দিতে নেই এমন কিছু নিয়ম নেই, তবে সন্ধে জ্বালানোর পর যে শাকটা বাজানো হয়, তো শাকটা বাজালে তো প্রেশার লাগে, তো সেই জন্যই শাশুড়ি মা বলেছে যে প্রেশার দেওয়া কোনো কাজ তুই করিস না, যেটা পেটে তোর আঘাত পায়। তো তার জন্যেই এখন আমি আর সন্ধে জ্বালি না, তবে শাশুড়ি মাই এখন সন্ধেটা জ্বেলে নিচ্ছে। তো উনি গেছে সন্ধে জ্বালতে, আর আমার যেহেতু ঘুম থেকে উঠে বলতে পারো প্রচণ্ড খিদে পেয়ে যায়, তার জন্য আমি বসে গেছি খাবার নিয়ে।
আসলে এই প্রেগনেন্সি চলাকালীন মানে এই জিনিসটা বলবো না যে আমার কোনো শারীরিক প্রবলেম হয় না, অবশ্যই শারীরিক প্রবলেম হয়ে থাকে। তবে কি হয়, কিছু কিছু ক্ষেত্রে নিজেকে মানিয়ে নিয়েছি এইটা ভেবে যে না ঠিক আছে, সবাই তো কষ্ট করে। আর একটা কথা ঠিক, কষ্ট না করলে কিন্তু মানে কেষ্ট পাবো না, তার জন্যে আর কি হাসি মুখেই সব কষ্ট মেনে নিচ্ছি। তবে কষ্ট কী কী হয় সেগুলো অবশ্য তোমাদের সাথে শেয়ার করব। এখন তো ধরো এই কাজবাজ করতে খুবই অসুবিধা হচ্ছে, যে এই ওঠা নামা করা বলো, বাকি ঘরটর মোছা, এগুলো তো একদমই পারি না। আগে যেমন আমি আটাটা বসে মাখতাম, কিন্তু এখন আর বসে মাখতে পারি না, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মেখে নিই। আর এখন ডাক্তার আমাকে একটাই কথা বলেছে, সব কাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে, বসে কিচ্ছু করবে না। আর আটা মাখতে যেহেতু অনেকটাই প্রেশার লাগে, তার জন্য আস্তে আস্তে আটাটা মেখে থাকি। তাও কি করব, ডাক্তার এইসব কাজগুলো করতে বারণ করলেও আমাদের কিছু করার নেই, অন্তত বাড়ির গৃহিণীদের, কারণ তাদের এমন এমন কিছু ব্যাপার ঘটে যেগুলো করতেই হয়। আসলে শাশুড়ি মায়ের তো বয়স হয়েছে অনেকটাই, তো সেজন্য উনি পেরে ওঠে না সব দিকটা। আর সত্যি কথা বলতে সব দিকটা পেরে ওঠা মনে হয় না একটা মানুষের পক্ষে সম্ভব। সকাল থেকে রাত পর্যন্ত একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না, অনেক কাজই থাকে। তার মধ্যে সবটা একা হাতে হ্যান্ডেল করাটা কিন্তু কারোর পক্ষে সম্ভব নয়। আমার শাশুড়ির পক্ষে যেমন সম্ভব নয়, তেমন আমার পক্ষেও কিন্তু সম্ভব নয়। তবে হাতে হাতে করে দেওয়ার মতন যদি কেউ একজন থাকে তাহলে অনেকটাই কিন্তু নিজেদের সাহায্য হয়। বেশি কিছু নয়, এই হাতে হাতে যদি হয়তো রান্না করার মশলাগুলো বেটে দিল, তারপরে হয়তো ঘরটা ঝাড় দিয়ে দিল, মুছে দিল, সবজিটা কেটে দিল, এইগুলো করলেই কিন্তু মনে হয় অনেকটাই সাহায্য হয়। তো তার জন্যই আর চুপচাপ বসে থাকতে পারি না, ওই জন্যই করে নিই কাজগুলো। যদিও আমাকে আমার শাশুড়ি মাও বারণ করেছে, তবে বারণ করলেও শুনতে পারি না, কারণ একা চুপচাপ বসে থাকবো আর উনি সব কাজ একা হাতে করবে, এই জিনিসটা না আমি দেখতে পারি না। তবে যে কাজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এই যেমন রান্না করা, রুটি করা, এগুলো তো একদমই প্রবলেম হয় না, ওইগুলো ঠিক করে নিই। তবে বসে থাকার কাজগুলোই আমার কিন্তু অনেক সমস্যা হয় বলতে পারো। আর তারপরে শারীরিক দিক থেকে তো সমস্যার কোনো অভাবই নেই। যারা মা হয়েছো বা হবে তারা আশা করি এই জিনিসটা মানে অনুভব করতে পারবে যে প্রেগনেন্সি চলাকালীন ঠিক কী কী প্রবলেম ফেস করতে হয় আমাদের প্রত্যেকটা মাকে। অবশ্যই আমাকেও ফেস করতে হয়েছে বা এখনও পর্যন্ত হচ্ছে। এবার এখন তো এই সবেমাত্র আমার জার্নি শুরু, এখনও কিন্তু অনেক মাস বাকি আছে। তো আমার কত মাস চলছে কি না, বা আমি মানে কোন ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার কী কী সমস্যা বলেছে আমার প্রেগনেন্সিতে আছে, সবটাই তোমাদের সাথে একটা অন্য ব্লগে শেয়ার করব। তবে খুব তাড়াতাড়ি ভাবছি শেয়ার করব তোমাদের সাথে, কারণ আমি আমার যদি প্রবলেমের কথাগুলো তোমাদেরকে জানাই তাহলে তোমাদেরও যদি আমার মতন প্রবলেম হয়ে থাকে তাহলে হয়তো তোমরাও আমাকে সাহায্য করতে পারবে বা আমিও তোমাদের সাহায্য করতে পারবো। তার জন্যই ভাবছি একটা অন্য ব্লগে তোমাদের সাথে সবটাই শেয়ার করব যে আমার প্রেগনেন্সি চলাকালীন ঠিক কী কী সমস্যার সম্মুখীন আমাকে হতে হচ্ছে।
আমরা শাশুড়ি বৌমা কিন্তু একসাথেই রুটি করে থাকি, তার জন্য তোমরা দেখলে যে আমার শাশুড়ি মা রুটিগুলো বেলে নিল আর আমি সেঁকে নিলাম। আর তারপরে পাশের বাড়ির থেকে একজন খিচুড়ি আর বাঁধাকপি দিয়ে গেছে, যেহেতু ওদের এই কিছুদিন আগে সরস্বতী পুজো পের হলো, তো সরস্বতী পুজো পের হওয়ার পরে ওরা আজকে খিচুড়ি আর সবজি করেছিল, আরও দিয়েছিল পায়েস চাটনি। তবে আমি যেহেতু এই মুহূর্তে পায়েস খেতে পাবো না, পায়েস খেতে পাবো না বলতে অন্যের বাড়ির থেকে যদি কেউ পায়েস দিয়ে যায় সেটা বলে নাকি প্রেগনেন্সি অবস্থায় খাওয়া যায় না, তো সেই জন্যে পায়েসটা নিয়ে নিই, খিচুড়ি আর বাঁধাকপিটা আমি খেয়ে নিয়েছি। তবে একটা জিনিস মানলাম, বাড়িতে তুমি যতই রান্না করো কিন্তু সেটা যদি ঠাকুরের প্রসাদ হয় তাহলে তার টেস্টটা কিন্তু সত্যিই দ্বিগুণ বেড়ে যায়। এই রান্নাটা পাশের বাড়ির কাকিমা নিজের হাতে করেছিল। প্রথমে ভাবলাম যে নিজের হাতে করেছে কেমন আর খেতে লাগবে, তারপরে যেহেতু আমার এত খিদে পেয়ে গেছিলো তোমরা ধারণা করতে পারবে না। রুটিটা করার সময় আমার পেটে পুরো বলতে পারো ছুঁচো দৌড়াচ্ছিলো। তো ভাগ্যিস কাকিমা খিচুড়ি আর সবজি দিয়ে গেল। তো খিচুড়ি সবজিটা দেওয়া যেই দিয়ে গেছে, তো আমি রুটি কমপ্লিট না হতে হতে বসে গেছি খাবার খেতে। তবে মুখে নিয়ে দেখলাম এত দারুণ টেস্টি হয়েছিল, তারপরেই বুঝলাম যে নিজের হাতে রান্না করো বাকি যেমনই হোক না কেন ঠাকুরের প্রসাদ মানে সেটার টেস্ট কিন্তু মানে কিছু তুলনা নেই, এত দারুণ হয়েছিল। যদিও খিচুড়ির মধ্যে সেরকম কোনো আনাজ দেওয়া হয়নি, ওই ডাল আর চাল দিয়েই হয়েছিল, তবে এত দারুণ টেস্ট মানে সত্যি বলার কিছু নেই। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড আজকে চিকেন নিয়ে এসেছিলো, যেহেতু ওর চিকেন খেতে খুবই ইচ্ছে করছিল। তবে বৃহস্পতিবার মানেই কিন্তু আমাদের বাড়িতে নিরামিষের হয়, যেহেতু ওর খেতে ইচ্ছে করছিলো তাই ও নিয়ে এসেছিলো। তো এদিকে আমার শাশুড়িমা কিন্তু সমস্তটা রেডি করে দিয়েছে, মানে চিকেনটা বলতে পারো পুরোপুরি রেডি, মানে ম্যারিনেট করে দিয়েছিলো, শুধু কষাটাই বাকি ছিল। তো চিকেনের মধ্যে একবারই আদা রসুন টমেটো পেঁয়াজ তারপর যা যা লাগে সব কিছু মশলা আর কি, হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো নুন চিকেন মশলা সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিল। তারপরে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একটু মতন চিনি দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা ভালো আসে। তারপরে চিকেনটা দিয়ে দিয়েছিলাম আর এখন ভালো করে চিকেনটা কষে নেব। তবে জানো তো এই বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকেই আমার মুখে আর কিচ্ছু খাবার যায় না, তাতে সেটা আমার যতই নিজের পছন্দের খাবার হোক, পেটে খাবার দিলে আমি জানি না কেন আমার শরীরটা গোলায়, পুরো বমি পায়, তার জন্য না চিকেনটাও আমি খেতে পারি না। দেখো রাতের ডিনারে আমি কেমন নিয়েছি, দু পিস চিকেন আর একটু মতো ভাত, যেহেতু রুটিটা খেতে ইচ্ছে করছিল না তাই ভাত নিয়ে নিয়েছিলাম। ভাবলাম ভাত আর চিকেনই খেয়ে নিই, কারণ যেটা ইচ্ছে করছে সেটাই এই মুহূর্তে খাওয়াটা ভালো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। আজকের ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।